নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, এতদিন তো আমাদের মুখ্যমন্ত্রী মানে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই নিজের নাক কেটেছেন, নিজেই নিজের কান কেটেছেন, আর নাক কান কাটার পরেও তিনি রাস্তার মাঝ বরাবর চলেছেন, এমনটাই দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী এবার রাজ্যবাসীরও নাক কান কাটা শুরু করে দিয়েছেন। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের উপরে গায়ের ঝাল ঝাড়তে গিয়ে আর বিজেপির উপরে গায়ের রাগ মেটাতে গিয়ে তিনি এমন এমন কথা বলছেন, এমন এমন বিদ্যা জাহির করছেন, তার জ্ঞানগম্যির কথা বলছেন, তাতে একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর জ্ঞানগম্যি যে এত দূর পর্যন্ত খারাপ হতে পারে সেটা বন্ধুরা এই ভিডিওটা না দেখলে কেউ বিশ্বাস করবে না। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, অথচ তিনি গণতন্ত্রের কটা স্তম্ভ সেটা বলতে গিয়ে ভুলভাল বকছেন। আর ভুলভাল বোকাই শুধু নয়, সেইটাকে হাতিয়ার করে নিজের জ্ঞান, নিজের বিদ্যা জাহির করছেন। এমনিতেই তৃণমূল নেত্রী বারবার যেটা দাবি করেন যে তিনি সব কিছুই জানেন, তিনি সব কিছুই বোঝেন এবং তার থেকে বেশি কেউ বোঝে পৃথিবীতে কেউ নেই। কিন্তু বাস্তবে কি দেখা যাচ্ছে? বাস্তবে যেটা দেখা যাচ্ছে যে সাত সাতবার এমপি, কংগ্রেসের আমলে মন্ত্রী এবং এখন পশ্চিমবঙ্গের তিন তিনবারের মুখ্যমন্ত্রী হওয়ার পরেও গণতন্ত্রের কটা স্তম্ভ, কটা ভিত সেটা বলতে গিয়েই আমাদের মুখ্যমন্ত্রী ভুলভাল কথা বলছেন। আর ভুলভাল কথা বলতে গিয়ে তিনি ঠিক কি বলছেন বন্ধুরা দেখুন।
দেশের তিনটে পিলার গণতন্ত্রের, একটা media, একটা ইলেকশন কমিশন মানে ইলেকশন ডেমোক্রেসি, আর একটা হচ্ছে ন্যায় বিচারের জন্য বিচারালয়।
বন্ধুরা আপনারা শুনলেন, মুখ্যমন্ত্রী বলছেন যে গণতন্ত্রের নাকি তিনটি স্তম্ভ। আর সেই তিনটি স্তম্ভ কি কি? আমাদের মুখ্যমন্ত্রীর কথায় গণতন্ত্রের তিনটি স্তম্ভ হলো media, ইলেকশন কমিশন, পরে আবার কারেকশন করে বললেন যে না ইলেকশন, আর বিচারালয়। কিন্তু সত্যি কি তাই? গণতন্ত্রের যে চারটি স্তম্ভ এটা কে না জানে? এটা যারা মাধ্যমিক পাশ করা ছাত্র তারাও কিন্তু জানে যে গণতন্ত্রের চারটি স্তম্ভ, আর সেই চারটি স্তম্ভ হলো আইনসভা, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ আর গণমাধ্যম, অর্থাৎ ইংরেজিতে লেজিসলেচার, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি এবং media. কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী ইলেকশন কমিশনকেও গণতন্ত্রের স্তম্ভ বানিয়ে দিলেন এবং ইলেকশন কমিশনকে তো তিনি বাড়তি স্তম্ভ হিসেবে যোগ করলেন ঠিকই, কিন্তু গণতন্ত্রের মোট যে চারটি স্তম্ভ তার থেকে বরং একটা স্তম্ভ কমে গেল। একটা স্তম্ভ বাড়তি যোগ করার পরেও সেই সংখ্যাটা কমে 3 হয়ে গেল। তো একজন মুখ্যমন্ত্রীর এমন জ্ঞানের পরিধি দেখে, বিদ্যার বহর দেখে আপনারা কি বলবেন? খেয়াল করবেন, এই মুখ্যমন্ত্রী কিন্তু যেমন তেমন রাজ্যের মুখ্যমন্ত্রী নন। ইন্টেলেকচুয়াল বলে ভারতে যে রাজ্যকে সবাই সম্মান করে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে আমাদের গণতন্ত্রের নাকি তিনটি স্তম্ভ।
আর এই মুখ্যমন্ত্রী লাগাতার কি স্লোগান দিচ্ছেন? যে বাংলা নাকি এগিয়ে গেছে। অর্থাৎ আমরা কতটা এগিয়ে গেছি আমাদের মুখ্যমন্ত্রীর এই যে বিদ্যার বহর, বিদ্যা জাহির করা, তাতেই নিশ্চয়ই স্পষ্ট হয়ে যাচ্ছে। এখন এইখানে প্রশ্ন উঠতেই পারে যে ঠিক আছে, মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো অতি উত্তেজনায় একটা বড় ভুল করে ফেলেছেন, সব ভুলেরই ক্ষমা আছে। আর আমাদের মুখ্যমন্ত্রী তো নিজেও বলেন যে ভুল করার নাকি অধিকার সবার আছে এবং সেটা সুভাষচন্দ্র বোস আমাদের সেই অধিকার দিয়ে গেছেন। এখন সুভাষচন্দ্র বোস কোন অর্থে সে কথা বলেছিলেন সেটা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে বড় বিষয় নয়, তার কাছে যেটা ঠিক মনে হয়েছে তিনি সেটাই লাগাতার বলে চলেছেন। তো এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তেজনার যেটা কারণ হলো যে কেন্দ্রের তরফে রাজ্য সরকারের কাছে, মানে দেশের প্রত্যেকটি রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গের কাছে একটা চিঠি পাঠানো হয়েছে। আর সেই চিঠিতে বলা হয়েছে যে আগামী 25 জুন, যে দিনটি কিনা আমাদের ভারতীয় গণতন্ত্রের জন্য কালো দিন হিসেবে বিবেচিত হয়ে আছে, কেননা ওই দিনটিতে 1975 সালে সেই সময়ের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করেছিলেন, তো সেই দিনটিকে যাতে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করা হয় সেই মর্মে কেন্দ্রের কাছ থেকে একটি চিঠি নবান্নে এসে পৌঁছেছে। আর সেই চিঠি পড়েই আমাদের মুখ্যমন্ত্রীর মাথা গরম হয়ে গেছে। আর মাথা গরম হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি নবান্নে একেবারে রীতিমতো সাংবাদিক বৈঠক করে যত সব রাজনৈতিক ক্ষোভ সমস্ত কিছু উগরে দিলেন। আর সেই ক্ষোভ উগরে দিতে গিয়েই তাকে এই গণতন্ত্রের তিনটি স্তম্ভের কথা বলতে শোনা গেল। কিন্তু তার পাশাপাশি এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটা কাজ করলেন, আরও একটা বড় তথ্য আমাদের দিলেন। আর সেই তথ্যটা হচ্ছে যে যখন নাকি সারা দেশে এমার্জেন্সি ঘোষিত হয়েছিল, মানে জরুরি অবস্থা জারি হয়েছিল 1975 সালে, তখন আমাদের মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ছোট ছিলেন, তখন তিনি কিছুই বুঝতেন না। আর সেই কারণেই সেই এমার্জেন্সির সময়ে, জরুরি অবস্থার সময় 1975 সালে ঠিক কি কি হয়েছে তিনি নাকি জানেন না। এরকমই কিন্তু তথ্য আমাদের মুখ্যমন্ত্রীকে দিতে দেখা গেল। আর সেই তথ্য দিতে গিয়ে তিনি ঠিক কি বললেন বন্ধুরা দেখুন।
आप संविधान हत्या करने का बात कर रहे हैं। 75 में जो इमरजेंसी हुआ है उसको सबने सपोर्ट नहीं किया। हम भी तब छोटा था, लेकिन तब भी मैंने कुछ कुछ सुना था, मेरे को थोड़ा डिटेल्स पता नहीं है।
তো বন্ধুরা, আমাদের মুখ্যমন্ত্রীর এই যে তথ্য তার নিজের সম্পর্কে, যে তিনি 1975 সালে এতটাই ছোট ছিলেন যে এমার্জেন্সি কি, ইন্দিরা গান্ধী কি করেছিলেন সেই সময়, সেসব নাকি তার বোঝার মতো নাকি বয়স ছিল না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন স্বীকারোক্তির পরেই বিরোধীরা, বিশেষ করে সমালোচকেরা যেটা বলতে শুরু করেছেন যে ভণ্ডামির একটা সীমা থাকে, সেই সীমাও কিন্তু তৃণমূল নেত্রী এদিন রীতিমতো ছাড়িয়ে গেছেন, ছাল ছাড়িয়ে দিয়েছেন। কেন তারা সে কথা বলছেন? সমালোচকেরা কেন এত বড় কথাটা বলছেন? তার কারণ তারা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম তো সেই 1955 সালে, যদিও তিনি দাবি করেন যে স্কুল সার্টিফিকেটে নাকি তার বয়সটা বাড়ানো হয়েছে, বেশ কয়েক বছর বাড়িয়ে রাখা হয়েছে, তো তারপরেও 1955 কিংবা 57 সালে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয়, তাহলে 1975 সালে যখন সারা দেশে জরুরি অবস্থা জারি হয়েছিল, সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়স 18 থেকে 20 বছর হওয়ার কথা। অথচ সেই বয়সে, মানে 18 বছর বয়সে সারা দেশে এমার্জেন্সি লাগানো হচ্ছে, জরুরি অবস্থা জারি করা হচ্ছে, সারা দেশে একেবারে তোলপাড় পড়ে যাচ্ছে, অথচ তিনি নাকি কিছুই জানেন না, তার এসব বোঝার মতো নাকি বয়সই ছিল না। অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক ইতিহাস, সেই ইতিহাসে যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ততদিনে রীতিমতো কংগ্রেস করা শুরু করে দিয়েছেন। কলেজে তিনি কংগ্রেস পার্টি করছেন, নেত্রী হিসেবে কিন্তু কলেজে পড়ুয়াদের কাছে পরিচিতি পেতে শুরু করে দিয়েছেন। আর এই যে 1975 থেকে 77 পর্যন্ত জরুরি অবস্থা, সেই জরুরি অবস্থার মাঝেই পশ্চিমবঙ্গে তিনি 1976 সালে এমন কাজ করেছিলেন যেটা কিনা ইন্দিরা গান্ধীরও নজর কেড়ে নিয়েছিল। কি কাজ তিনি করেছিলেন? এই 1975 সালেই কিন্তু তিনি প্রেস মিডিয়ার নজর কেড়ে নিয়েছিলেন, কারণ গাড়ির ওপরে চড়ে তিনি রীতিমতো নেচেছিলেন। যে জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে এই ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার প্রতিবাদ সারা দেশ জুড়ে শুরু হয়েছিল, সেই জয়প্রকাশ নারায়ণের গাড়ির সামনে চড়ে, গাড়ির বনেটে চড়ে কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় নেচেছিলেন। এমনটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ইতিহাস বলছে। অথচ আজকে সেই জরুরি অবস্থা নিয়ে যখন কেন্দ্রের তরফ থেকে ওই দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালনের একটা নির্দেশ এলো, তখন আমাদের মুখ্যমন্ত্রী বেমালুম বলে দিলেন যে সেই সময় নাকি তার এসব বোঝার বয়সই হয়নি, তিনি এতটাই ছোট ছিলেন যে এসব তিনি কিছু বুঝতেন না। তো বন্ধুরা, এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, দেখুন, একজন মুখ্যমন্ত্রী হিসেবে কিংবা ভিন দলের নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিজেপি সরকারের যে নির্দেশ, সেই নির্দেশকে অমান্য করতেই পারেন, পাশ কাটিয়ে যেতেই পারেন, কিন্তু তা বলে নিজেকে ঢাকতে, নিজেকে লুকোতে প্রেস মিডিয়ার সামনে একেবারে নবান্নে বসে সাংবাদিক বৈঠক করে যে কথাগুলো, যে বিকৃত তথ্যগুলো তিনি দিচ্ছেন, যে মিথ্যা কথাগুলো বলছেন, তাতে বিরোধীরা যেটা বলছেন, সমালোচকেরা যেটা বলছেন যে এতে আর যাই হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের নাক কান তো আগেই কাটা গেছে, এবার একজন মুখ্যমন্ত্রী হিসেবে নবান্নের চেয়ারে বসে, মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তিনি যে ঢপবাজিগুলো মারছেন, তাতে এবার রাজ্যবাসীরও কিন্তু নাক কান কাটা যেতে শুরু করেছে, এমনটাই কিন্তু বলছেন সমালোচকেরা।
তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানেই থেমে থাকেননি। তিনি এদিন বিজেপির উপরে ঝাল ঝাড়তে গিয়ে, শুভেন্দু অধিকারীর উপরে ঝাল ঝাড়তে গিয়ে যথারীতি মিডিয়াকে গদি মিডিয়া বলেছেন। আর সেই কথা বলার পাশাপাশি তিনি এটাও দাবি করেছেন যে তৃণমূলই নাকি এমন একটা দল, এমন একটা পার্টি, যে পার্টির সরকারের আন্ডারে সাধারণ মানুষ থেকে শুরু করে মিডিয়া, সোশ্যাল মিডিয়া, এমনকি বিরোধী দলনেতাও নাকি সব থেকে বেশি স্বাধীনতা ভোগ করে। অথচ এরপরেই যখন এক সাংবাদিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধীদের আওয়াজ বন্ধ করা নিয়ে যখন প্রশ্ন করতে দেখা গেল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় একবারে হাউমাউ চাও শুরু করে দিলেন। সরাসরি ক্যামেরার সামনে ওই সাংবাদিককে বিজেপির প্রশ্ন করছেন বলে অপমান করে রীতিমতো দু কথা শুনিয়েও দিলেন। আর তারপরেই ওই সাংবাদিক যখন নিজের পরিচয় প্রকাশ করলেন, তখনই দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুখোশ, সেই মুখোশটা কিন্তু খসে পড়ল। আর সেই মুখোশ খসে পড়তে গিয়ে ঠিক কী কাণ্ড ঘটল বন্ধুরা দেখুন।
Didi, when we are talking about democracy out here, we have seen in every stages the voice of the oppositions are being unheard. And then we have seen even
Where you tell me one single. What, I know that you work somewhere, they have given you the question. It is a BJP planted question. And you tell me where it is unheard. They are getting more respect from ruling party. Even in our assembly, for our people, 50% time if they are getting 55% time. Don't tell me all the rubbish thing and you don't quote BJP word.
opposition voice are not being heard. You have misunderstood me. I work for the PTI. My name is Shabana. You have like
Opposition voice means state or central. You are talking about state or central.
voice.
Please tell me, let me clarify.
Raised
Please tell me, clear your question. Is it for state you are talking? Because state also you have the opposition party and central also you have the opposition party. So you are talking for whom?
center I am talking about this one.
Center you are talking. That is absolutely correct. That's why I raised this issue.
তার মানে বন্ধুরা বুঝতেই পারছেন যে বিরোধী, সেই বিরোধী রাজ্যের না কেন্দ্রের, তার উপরে ভিত্তি করে মমতা বন্দ্যোপাধ্যায় তার কথাগুলো ঠিক করে নিলেন। অর্থাৎ কেন্দ্রে যেটা তৃণমূলের সঙ্গে হচ্ছে সেটা অবৈধ, সেটা অসাংবিধানিক, কিন্তু রাজ্যে শুভেন্দু অধিকারী কিংবা বিজেপির সঙ্গে যেটা হচ্ছে সেটা আবার বৈধ, সেটা সাংবিধানিক, এমনটাই কিন্তু দাবি করতে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে। তো এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে এক নীতি আর রাজ্যে এক নীতি, তাতে কি তার দুমুখো চেহারা প্রকাশ পেয়ে গেল না? এই প্রশ্নটাই কিন্তু এখন সমালোচকেরা, বিরোধীরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে করছেন। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।